আঁর মতন যারা ভিক্ষুক আছে বাজি, তারারে এনে মুফত হাবাই, আল্লাহর ওয়াস্তে হাবাই।
চট্টগ্রামে এমন এক হোটেল আছে যে হোটেলে রাত দিন 24 ঘন্টাই চলে ফ্রি সার্ভিস। অর্থাৎ ওই হোটেলে খাবার খেতে গুনতে হয় না কোনো টাকা।
কিল্লা বিল দিতাম, আঁরারে আল্লাহর ওয়াস্তে হাবার দে।
মাছ, মাংস, মুরগি, গরু, সবজি যখন যাই নসিবে থাকে তা দিয়ে শুভাকাঙ্ক্ষীদের আপ্যায়ন করেন হোটেল শ্রমিকরা। এমনকি সিরিয়াল ধরে খাবার খাওয়ানোর জন্য চিৎকার করেও ডাকেন তারা। শুধু তাই না, খাবার ফ্রিতে খাওয়ানোর জন্য আলাদা করে একটি টেবিলও রাখা আছে। সেখানে যাদের টাকা গুনে খাওয়ার সামর্থ্য নেই, একমাত্র তারাই টেবিলটিতে বসে নিশ্চিন্তে খাবারের স্বাদ নেয়। বলছিলাম বিসমিল্লাহ হোটেলের কথা। চট্টগ্রামের অক্সিজেন মোড়ে অবস্থিত এটি। মূলত অসহায় গরিবদের জন্যই এমন আয়োজন তাদের।
ভাত খাইতে আছি বাবা। না রে বাবা, আল্লাহর ওয়াস্তে হাবার সদরে। হাই প্রায় এখন 2-3 বছরর।
অন তুমি আমারে খাওয়াইলা, তোমারে দোয়া করমু না, তোমার আল্লাহ জান সালামতে ভালা ভালা রাখুক, তোমার আল্লাহ দান করুক।
প্রত্যেক শুক্রবারে শুক্রবারে হাবায় সদরে আঁরারে। হ্যাঁ, রিজিকত যা আছে তা দিয়েরে হাই আল্লাহ দিলে। প্রায় 20, 40, 50 জন মতোই।
তবলিগে তারা খিলেনির মতন তবলিগ আল্লাহ দেয়, তো আমরা খাই। আল্লাহ রহমত করুক তারার উপরে, আল্লাহ খিলেনির মতন আরো তবলিগ দেখ, আমরা যেন আইতারি খাইতারি।
ও দেরি তুলে খাবাই বাজি আঁরারে। আঁরা আজিয়া হালিয়ে দুঃখ ন গরি। বউত বছর লদিক বাজি স্বামী মরি গেইয়ে যে ফুত অইতে নাই জি বউত দুঃখ গরি। তাই দোয়া ন গরি, দোয়া গরন ছাড়া না ওয়া, আঁরা যে 30 বছর দোয়া গরি আজি।
নির্দিষ্ট কোনো সময়ে বাধা নেই। ক্ষুধার্ত ব্যক্তি ইচ্ছে করলে যে কোনো সময়ই খাবারের স্বাদ নিতে পারবেন এখানে। 8-10টা গ্রহীতার মতো তাদের জন্য আপ্যায়নের কোনো কমতি নেই। প্রতিদিন প্রায় 20 থেকে 25 জনকে ফ্রি খাওয়ানো হয় বলে জানান হোটেলের এই ম্যানেজার।
অনেক ভালো লাগতেছে এবং আমি নিজেও গর্বিত, আমি নিজেও খানা খাওয়াই সবাইকে, ঠিক আছে? আল্লাহ যেন আমার মতো, সদগরের মতো সবাইকে যেন আল্লাহ দিল দরিয়া করে, ঠিক আছে? আমি সবজি, আপনার ডিম, যে সময় যেটা আমার থাকে ওগুলা দিয়ে খাওয়াইয়ে দিই, মানে পার ডে প্রত্যেক দিন এইরকমই চলে খাওয়া। আমার মনে হয় 30 জন, 20 জন যা আসে বস খাওয়াই দিই। কেউ বলে আমাকে দেন তো কিছু খাওয়া, ওইটাও পার্সেল দিয়ে দিই।
হোটেল মালিক জাবেদ উদ্দিন জানান, তার বাবা থেকেই এই রীতি চলে আসছে। প্রায় 3 দশক ধরে ফ্রিতে খাওয়ান তারা। তবে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের বাজার ঊর্ধ্বমুখী হওয়ায় কিছুদিন এই নিয়ম বন্ধ ছিল, কিন্তু গত 2 বছর যাবৎ ফের বাবার মতোই ফ্রি খাওয়ানোর এই রীতি আবার চালু করেছেন তারা।
আমরা এই হোটেলে প্রতিদিন 10-15 জন, 20 জন যা আসে সবাইকে খাওয়াই আল্লাহর ওয়াস্তে। দোয়ার জন্য করে করে।
কত বছর যাবত খায় এরকম আছে নাকি যে 2-3 মাস 5 মাস ধরে প্রতি?
না, এগুলো আমার আব্বা খাবাইতো।
হ্যাঁ?
আমার আব্বা খাবাইতো।
শনি থেকে বৃহস্পতি পর্যন্ত শুভাকাঙ্ক্ষী কম থাকলেও শুক্রবারে ভরপুর থাকে ফ্রি খাওয়ার এই কাস্টমার। অনেকে আবার দূর দূরান্ত থেকে খাবার খেতে ছুটে আসেন হোটেলটিতে। দিনরাত 24 ঘন্টাই খোলা থাকে এই হোটেল। চট্টগ্রাম নগরীর অক্সিজেন মোড়েই অবস্থিত এটি। হোটেলটির বয়স প্রায় 50 বছর।